এই যে দেখতেছেন আমাদের যত সব বাগান।
আরে রাজবংশী, রাজবংশী মানে
হ্যাঁ, এই যে জায়গা খুব একদম আমাদের এইদিকে জায়গা খুব একদম ভালো, বিশেষ না।
দেশীয় কথা না।
হ্যাঁ, এই জায়গাটি দেখতেছেন সব পাশে চারপাশেই বাগান, কোনো জায়গায় খোলা না, সব জায়গায় চা পাতা বাগান।
চা পাতা, চা পাতা বাগান
এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন এগুলো গাছ কত সব।
মুখানে। আরে আরে দেশি কথা কো না, দেশি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এই যে এই যে এইখানটা সামনে কি গেল এটা দেখতে পাচ্তেছি না।
হে ওটা কি রে করেন? হ্যাঁ রে চা পাতা।
এই যে দেখো কত দিকে চারদিকে লোকজন, এইদিকে এদিকে বাড়ি ঘর কিচ্ছু নাই, জায়গা টাকা সব ইসে করে আছে, ফাঁকা মাঠ, খোলা মাঠ। এই জায়গাতে কেউ আসতে পারে না সহজে। এই জায়গা দিয়ে মনে করে ইসে করে।
না দেশি কথা কো, দেশি কথা কো।
হ্যাঁ, এই জায়গায় মনে করো আমাদের বহুত কিছু লোকজন আসা চলা করে।
আরে আমার দেশি কথা কো, দেশি কথা কো, আমার দেশি কথা কো সব।
হ্যাঁ, এখন হ্যাঁ, এই যে মনে করো, এই যে মনে করো বাগান কত সব, এই যে ওইদিকে নদী, ওইদিকে বাড়ি ঘর, ওইদিকে ব্রিজ,
আর কি, আর কি আছে? এই হাতি তাতি বাইরে আছে নাকি?
হ্যাঁ এইদিকে সব সব জানুয়ারি আছে, এইখান থেকে সবই আছে, সবই। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখতেছেন এগুলো গাছ বাসালি, রাতের বেলা এই জায়গায় কেউ আসতে পারে না।
আরে বাপরে, ও বাবা, ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর জায়গা,
এইটা একটা ভয়ঙ্কর জায়গা। এই জায়গাটা দেখছেন না, এই জায়গাতে মনে করো বহুত কিছু ইসে আছে। এই জায়গায় বাগান, এই জায়গায় এগুলো আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে।
ভয়ঙ্কর। এই হাতি বাঘ নাকি? বাঘ ভালুক,
এই যে মনে করো এগুলো বিভিন্ন ধরনের এগুলা লোকজন কাজ টাজ করে, এই যে পালা করে, এগুলাই মনে করো।
বাঘ ভালুক শুদ্ধ আছে নাকি?
হ্যাঁ, কত কিছু এই যে দেখতেছেন কত মজার মজার জিনিস।
বাঘ রে, বাঘ ভালুক রে।
এই যে মনে করো এই রাতের বেলা খুব বিশেষ, কেউ বিশেষজনক এখানটা কেউ ঢুকতে পারে না, এমন খতরনাক জায়গা।
হ্যাঁ
এই জায়গায় মনে করো খুব তাপ আসছে, মনে করো এইজন লোকজন ঢুকতে পারতেছে না, এইজন মনে করো এই জায়গায় মনে করো এমনও ভয়ানক জায়গা, এই জায়গায় আসতেই পারে না কোনো কিছু লোকেই, মনে করো এত আর বলার মতন কিছু না।
লোকজন
এই যে জায়গা দেখছেন, এই জায়গার মধ্যে এই কত দিনের মধ্যে কত জনের আহত হয়ে গেল, অনেক পুরানো মনে মনে করো কেস কেস ঘটনা আছে, এইগুলো সাকসেস করতে পারে নাই লোকজন, এগুলাই আমরা দেখতেছি।
ভয়ঙ্কর জায়গা, সব জায়গা হতো অনেক পুরোনা।
এই যে দেখতেছি ভয়ঙ্কর জায়গায় এই সব কিছু প্রাণী বাস করে এই জায়গার মধ্যে।
এত ভয়ঙ্কর জায়গা রে ভাই, আর যাওয়া যাবে না রে, যাওয়া যাবে না।
এই যে দেখতেছেন, এই যে আমরা ঘুরতেছি, এই জায়গাগুলো দেখাচ্ছি। এই জায়গার দেখার উদ্দেশ্য কি হলো এটা তোমরা জানে রাখলেন। এই জায়গার মধ্যে আসলে একটু
আমার দেশি শালা কত দেশি কথা ক, এইলা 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 এইলা।
হ্যাঁ, এই যে এই যে দেখতেছেন বাগানের ভিতরে কত কি, এই যে লোক, হ্যাঁ, এই যে চাপাতি বাগান, আমাদের ভয়ঙ্কর বাগান, চাপাতি বাগান।
হ্যাঁ ক দেশি ক, এবার দেশি ক, দেশি আমার দেশি রে। হেইলা চাবা দিন, এটা ভয়ঙ্কর জায়গা।
এই যে দেখতেছেন ওইদিকে সব ওভার খেত ফেত লাগাইছে, সব হাতি আছে এখানটায়, সব হাতি মাতি আছে, ওগুলা খায় ধান ছাগল।
ওইটা কি আনন্দ নাকি? ওই জায়গা কি রে? আরে বাবা, ওগুলা কি রে? আরে এ বাবা, ভয়ঙ্কর জায়গা রে।
এই যে দেখতেছেন সব ভয়ঙ্কর, এইগুলা জায়গা ভয়ঙ্কর, এগুলা পূজা বানি হচ্ছে।
আরে বাবা রে, ভয়ঙ্কর জায়গা।
এই যে মনে করো যাচ্ছি মন্দিরে, আপনারা সকলেই উপস্থিত থাকবেন এই ভিডিওর মধ্যে, সকলটি দেখতে পারবেন।
হ্যাঁ, এ ওটা কি মোদি নাকি? মোদি নাকি? বাহ, ও
হ্যাঁ, আমরা যাচ্ছি, তোমরা একটু অপেক্ষা করে দাঁড়াও।
এই দাঁড়া, ফিনিশ করি এটা ভিডিও।
হ্যাঁ, যাচ্ছি।